Hello friends, আজকে আলোচনা করব বিয়ার নিয়ে। বিয়ার নামটা আমরা সকলে শুনেছি। এটি এমন একটি জিনিস, এটিকে সফট ড্রিঙ্ক বলে। আমাদের দেশের যুবক যুবতীরা এটাকে বেশি পছন্দ করেন। কিন্তু কোনোদিন ভেবে দেখেছেন কি যে বিয়ার আমাদের শরীরে প্রবেশ করার পর আমাদের শরীরের সঙ্গে কীভাবে ক্রিয়া বা প্রতিক্রিয়া করে, বা এটা আদৌ কোনো উপকার আছে কি না, নাকি এটি আমাদের শরীরকে আরও বেশি শক্তিশালী করে? আর সত্যি কি বিয়ার পান করলে বডি বিল্ড হয়? আর যাই হোক না কেন, ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ আজ আমি বিয়ারের ব্যাপারে এমন কিছু গুরুত্বপূর্ণ ইনফরমেশান দেব যেগুলি জেনে আপনি নিজেই অবাক হয়ে যাবেন। So let's beginning. What happens to your body when you drink beer? প্রথমে আমরা এটা জানব যে বিয়ার আমাদের শরীরে প্রবেশ করার পর কী কী রিয়াকশান ঘটায়। দেখুন, যখন আপনি বিয়ার পান করছেন তখন ওই বিয়ার খাদ্যনালী দিয়ে আপনার স্টোমাকে পৌঁছায়। এবার বিয়ারে যতটা পরিমাণ অ্যালকোহল থাকে সেই অ্যালকোহল স্টোমাক অ্যাবজর্ব করে নেয়। স্টোমাকে অনেকগুলি শিরা উপশিরা রয়েছে যা শরীরে ছড়িয়ে আছে, আর এই শিরাগুলি দ্বারা এই অ্যালকোহল আমাদের বডি থেকে ব্রেনে গিয়ে পৌঁছায়। এটি মস্তিষ্কে পৌঁছালে মস্তিষ্ক তখন ডোপামিন নামে একটি রাসায়নিক পদার্থ নিঃসরণ করতে শুরু করে। এই ডোপামিনকে বলা হয় প্লিজার হরমোন বা হ্যাপি হরমোন। যখন এই ডোপামিন মস্তিষ্ক থেকে নির্গত হয় তখন আমরা অনেকটা খুশি খুশি অনুভব করি এবং খুব আনন্দ অনুভব হয়। এটি হলো মূল কারণ লোকেরা বিয়ার পান করার পর অনেকটাই খুশি বা আনন্দ অনুভব করে। এর সবথেকে খারাপ দিক হলো কিছু লোক বিয়ার বা অ্যালকোহলে অ্যাডিক্টেড হয়ে পড়েন, কারণ আপনার ব্রেন ও বডি আপনাকে বারবার মোটিভেট করে সেই আনন্দ ফিলিংটি পাওয়ার জন্য। আর বিয়ারের কিছুটা অংশ স্টোমাক হতে আপনার লিভারে গিয়ে পৌঁছায়। আর লিভার হলো আমাদের একটি গুরুত্বপূর্ণ অর্গান, কারণ আমরা যা কিছু খাই তার বেশিরভাগই এই লিভারে পাচিত হয়। খাদ্যরস শরীরে ছড়িয়ে পড়ে, অপ্রয়োজনীয় বস্তুগুলি মল হিসাবে বেরিয়ে যায়। কিন্তু ওই যে অ্যালকোহল লিভারে পৌঁছে অ্যাসিডিক অ্যালডিহাইডে পরিণত হয়, যা আসলে একটি বিষাক্ত পদার্থ।
যখন এটি আপনার শরীরে খুব অল্প মাত্রায় তৈরি হয়, তখন আমাদের শরীর এটিকে সহজে হজম করে মল রূপে বের করে দেয়। বিয়ার পান করার পর লোকেদের ঘন ঘন প্রস্রাব পায়, এতদূর পর্যন্ত ঠিক আছে, কিন্তু প্রবলেম হয় তখন যখন লোকেরা এটিকে বেশি পরিমাণে পান করে এবং ডেলি পান করে, তখন ওই প্রক্রিয়া ব্যক্তির শরীরে প্রতিদিন হতে শুরু করে। এর কারণে ব্যক্তির লিভার ধীরে ধীরে ফ্যাটি লিভারে কনভার্ট হতে শুরু করে। ফলে ওনার খিদা কমে যায়, ব্যক্তি যা খায় তার সমস্ত পুষ্টিগুণ তার শরীরে লাগে না, খাবার ঠিকমতো হজম হয় না, গ্যাস ও অ্যাসিডিটির সমস্যা লেগেই থাকে। এবার বিয়ারের উপকারিতাগুলি আপনারা শুনুন। দেখুন বন্ধু, যে কোনো জিনিস যদি লিমিট হিসাবে গ্রহণ করেন সেটি আমাদের শরীরে উপকারই করে। মাত্রাতিরিক্ত কোনো জিনিসই আমাদের শরীরের জন্য ভালো নয়, কোনো জিনিসই নয়। যদি আপনি একটি লিমিট অনুযায়ী বিয়ার পান করেন তখন এটি আপনার শরীরে অনেক উপকার করে। বিয়ারের মধ্যে ভিটামিন, মিনারেল এবং প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট থাকে, যা আমাদের শরীরের জন্য অনেক উপকারী। বিয়ার হার্টের ডিজিজকে কমায়। তাছাড়া বিয়ার ডিপ্রেশান এবং অ্যাংজাইটিকে কমায়। কেননা আমরা প্রথমে আলোচনা করলাম যে এটি ডোপামিনের প্রভাবে আমাদের শরীরে খুব আনন্দ অনুভব করে। এছাড়া বিয়ার বডি পেনও কমায় এবং সাথে সাথে বডি ডিলাক্স করার কাজও করে। এবার প্রশ্ন হলো, কতটা বিয়ার পান করা উচিত যা শরীরের জন্য উপকার? যদি আপনি সপ্তাহে এক থেকে দু গ্লাস বিয়ার পান করেন তাহলে এটি শরীরের ক্ষতি না করে বরং উপকারই করে। এবার বিয়ারের ক্ষতিকারক প্রভাবগুলি দেখুন। এর সবথেকে বড় ক্ষতি এটাই, বেশিরভাগ লোকেরা বিয়ারকে হয় রাত্রিবেলা পান করেন বা কোনো পার্টিতে পান করেন, এটা রাইট। তো বিয়ার থেকে প্রচুর পরিমাণে ক্যালোরি উৎপন্ন হয়। এবার রাতে পান করার কারণে লোকেরা সেই ক্যালোরিকে বয়ন করতে পারেন না। এবার ক্যালোরি ধীরে ধীরে ফ্যাটের আকার নেয় এবং স্কিনের পাশে এসে জমা হতে শুরু করে। ফলে ব্যক্তি ধীরে ধীরে মোটা হতে শুরু করে। এর ফলে লোকেরা ভেবে বসে তার বডি এবং মাসেল বেশি মজবুত হচ্ছে, কিন্তু রিয়েলিটি তাদের শরীরে ফ্যাট জমতে শুরু করেছে। আমাদের শরীরে বেশিরভাগ রোগের উৎস হলো এই ফ্যাট। আপনি কোনো একজন মোটা ব্যক্তিকে দেখুন, তার শরীরে কোনো না কোনো রোগ অবশ্যই আছে। এবং একজন রোগা পাতলা লোককে দেখুন, তার কোনো সমস্যাই নেই। কিন্তু যদি আপনি মোটা বা ওভারওয়েট হন তো ধীরে ধীরে আপনার শরীরে বহু জটিল রোগের বাসা বাঁধবে।
এবার প্রশ্ন হলো, বিয়ার পান করলে সত্যি কি বডি বিল্ড হয়? এর সিম্পল অ্যান্সার হলো হ্যাঁ, হয়। কিন্তু এটি তখনই হয় যখনই বিয়ার পান করার পর আপনার শরীরে যে ক্যালোরি উৎপন্ন হয় সেই ক্যালোরিকে আপনার কোনো ওয়ার্কআউট করে বা কোনো কার্ডিও অ্যাক্টিভিটি করে খরচ করতে পারেন তবেই। আদারওয়াইজ যদি আপনি বিয়ার পান করার পরে নাক ডেকে ঘুমান, তখন কিন্তু এটি আপনার শরীরে ফ্যাট তৈরি করবে, শরীরকে বেলুনের মতো ফুলিয়ে দেবে এবং শরীরে জটিল রোগের বাসা বাঁধবে। যদি আপনি সত্যি সত্যি বডি বিল্ড করতে চান, পারফেক্ট বডি শেপ দিতে চান, তাহলে আমি কোনোদিন বলবো না যে আপনি বিয়ার পান করুন। আপনি ন্যাচারাল জিনিসের সাহায্য নিতে পারেন, যেমন বিভিন্ন ধরনের ফল, পাতার জুস পান করতে পারেন, ডাবের জল, আখের রস খেতে পারেন। বাট বিয়ার পান করে বডি বানানোর আইডিয়া কখনোই ভালো নয়, কারণ এতে আপনি বিয়ার বা অ্যালকোহলে অ্যাডিক্টেড হয়ে পড়বেন। হ্যালো ফ্রেন্ডস, ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। এইরূপ নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলকে অনুগ্রহ করে সাবস্ক্রাইব করবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, নমস্কার।